হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আর একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে Cupcut সফটওয়্যার নিয়ে কথা বলবো। Cupcut যারা কন্টেন্ট ক্রিয়েটর তাদের জন্য Cupcut সফটওয়্যারটা অনেক গুরুত্বপূর্ণ। এই Cupcut সফটওয়্যার দিয়ে সবকিছুই করা যায়। তা এখন যে আপডেট Cupcut সফটওয়্যারটা, এটাতে সবকিছু ফ্রি না, যারা ওল্ড ভার্সন ইউজ করতে পারে তাদের জন্য সবকিছুই ফ্রি। তো ওল্ড ভার্সন কিভাবে ইনস্টল করতে হয়, কোথায় থেকে ডাউনলোড দিতে হয়, সেই এই প্রসেসটা আমি আজকে দেখিয়ে দিব। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই কিভাবে ওল্ড ভার্সনটা ডাউনলোড দিয়ে ইনস্টল করে ব্যবহার করা যায়। তা আমার ভিডিওতে যারা নতুন তারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পেতে। ওকে বন্ধুরা, চলুন দেখে আসি ভিডিওটি। বন্ধুরা, সরাসরি চলে যেতে হবে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে লিখতে হবে Cupcut, Cupcut old version, Cupcut old version. জি বন্ধুরা, চলে আসছে। দেখুন বন্ধুরা, আমার এই ভিডিওতে যারা নতুন তারা অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, কমেন্ট করে শেয়ার করে পাশে থাকবেন। যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই একটু সাপোর্ট করবেন নতুন নতুন ভিডিও পেতে। আমরা Cupcut ওল্ড ভার্সন সার্চ দেওয়ার পরে চলে আসছে প্রথম লিঙ্ক আপ টু ডাউন, এইটাতে চাপ দিব। চাপ দেওয়ার পরে নিচের দিকে স্ক্রল করতে হবে। আগেই বলে রাখি, এই যে চারপাশে দেখেন একটা, এই পাশে একটা 4.6.0, এইরকম আমাদের দরকার হলো 11.5, 11.9.0। তো যদি এটা আমরা এখানে নিচের দিকে যাইতে হবে, আরো সি মোড়ে চাপ দিয়ে স্ক্রল করতে হবে, ক্লিক করতে হবে, ক্লিক করে স্ক্রল করে নিচের দিকে যাইতে হবে আমাদের সেই কাঙ্ক্ষিত নাম্বারটা খোঁজার জন্য। স্ক্রল করব, আবার স্ক্রল করব, 13 চলে আসছে, 13-র পরে আবারও 13 চলে আসছে, 13, 13, 13-র পরে 12 আসবে অবশ্যই, তারপরে 11 আসবে। এই জন্য স্ক্রল করতে হবে, সিমোর সিমোর দিয়ে আবার স্ক্রল করতে হবে, যে 12 স্ক্রল করতে হবে, এই যে চলে আসছে বন্ধুরা 11.9, 11.9.0। এখানে আবার ডেটটাও একটু খেয়াল করতে হবে, এই যে 11.9, 11.9.0, এখানে দেখেন 20শে মে 2024, এইটার উপরে আমরা ক্লিক করব। এইটার উপরে ক্লিক করার মাত্রই আমাদের ডাউনলোড সাইটে নিয়ে চলে আসবে। স্ক্রল করলে নিচে এই যে দেখুন বন্ধুরা, এখানে চলে আসছে। একটু স্ক্রল করে নিচে আসলাম, আমরা ডাউনলোড অপশনে ক্লিক করব। তো ডাউনলোড অপশনে ক্লিক করা মাত্রই শুরু হয়ে যাবে ডাউনলোডের কাজ। একটু সময় নেবে ডাউনলোড হতে, তো আমরা একটু অপেক্ষা করব।
যেহেতু আমার আগে থেকেই এইটা ডাউনলোড করা আছে সেহেতু আর আমি সময় নিব না, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি কিভাবে ইনস্টল। ডাউনলোড হয়ে গেলে এই যে আপনি সাইডে থ্রি ডট আছে, থ্রি ডটে আসলে ডাউনলোডে ক্লিক করলে আপনার এখানে এই জায়গায় ডাউনলোড হয়ে যাবে। তো আমার আগেই যেহেতু ডাউনলোড করা আছে সেই ক্ষেত্রে আর আমি ডাউনলোড করব না, আমি এটা ক্যান্সেল করে দিব। তো এই যে দেখুন বন্ধুরা, CapCut 11.9.0, এইটাতে আমি ক্লিক করব। এই যে ক্লিক করা মাত্র ইনস্টলের জন্য কাজ শুরু হয়ে যাবে। এই যে ইনস্টল, এখন ইনস্টল শুরু হয়েছে, ইনস্টল চলতেছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওতে বারবার বলছি একটু সাপোর্ট করবেন, নতুন নতুন ভিডিও পেতে, শিক্ষণীয় ভিডিও পেতে। আমার এই আজকেই আমার এটা শুরু হয়েছে, আমি এই টিউটোরিয়াল ভিডিওগুলো করতে চাচ্ছি যেগুলো শিক্ষণীয় ভিডিও। তো আপনারা যদি আমায় সাপোর্ট করেন তাহলে আমি অবশ্যই নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। পাশে থাকবেন, সাপোর্ট করবেন। ইনস্টল হচ্ছে বন্ধুরা, দেখুন একটু সময় লাগবে, একটু অপেক্ষা করতে হবে আমাদের। ইনস্টলটা হয়ে গেলে দেখাতে পারবো সবকিছু ফ্রি। এটা আমরা সব ক্যাপকাটটা ফ্রি ইউজ করতে পারবো। যারা CapCut ইউজ করেন কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য তো সত্যিই একটা অসাধারণ সফটওয়্যার এটা। এই যে বন্ধু ইনস্টল হয়ে গেছে, দেখুন CapCut অতুলনীয় একটা সফটওয়্যার যেখানে সবকিছু করা যায়। এই যে বন্ধুরা আমার এটা ইনস্টল হয়ে গেছে, আমি ওপেনে চাপ দিলাম। প্রথমবার একটু সময় নেই, এই যে যেটা চাবে আপনাকে দিয়ে ইনস্টল হওয়ার পরে এগ্রি এন্ড কন্টিনিউ করে দিবেন। এই পেজটা আসার পরে স্কিপ করে দেবেন। স্কিপ করে যে দেখেন নিউ প্রজেক্টে ক্লিক করলাম, অ্যালাউ করে দিতে হবে। অ্যালাউ করে দেওয়ার পর আপনার গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে যে কোনো একটা ছবি ভিডিও আপনি ক্লিক করে নেন। যে কোনো একটা ভিডিও আমি অ্যাড করে নিলাম। অ্যাড হতে একটু সময় নেবে।
একটু সময় নিচ্ছে বন্ধুরা। দেখুন সরাসরি প্রমাণ, কোনোটাতেই কিন্তু আমার প্রো ভার্সন নাই, সব ফ্রি, সব ফ্রি। দেখেন দেখেন বন্ধুরা, সব ফ্রি, সবগুলো free. Noise, video noise, video changer effect যেটা দেখেন, এইটা দেখেন, এই যে দেখেন ইকো, এইটা দেখেন, এই যে আমরা ইচ্ছা করলে সব কিছু ইউজ করতে পারবো। তারপরে উপরে কোনো লোগো থাকবে না, ক্যাপকাটে কোনো লোগো থাকবে না। এই যে দেখুন বন্ধুরা, কোনটাতে আমার কিন্তু কোনো প্রো ভার্সন নাই, সব ফ্রি, সবকিছু ফ্রি আমরা ইউজ করবো। নয়েজ ভিডিওটা আমরা রিমুভ করতে পারবো, ভিডিওর নয়েজটা রিমুভ করে দিতে পারবো, সবকিছুই ফ্রি। সরাসরি দেখালাম বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? সত্যি যদি কারো উপকারে আসি আমি এই ভিডিওটিতে, কেউ যদি উপকৃত হন, আমার এই ভিডিওটিতে লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাপোর্ট দিবেন নতুন নতুন ভিডিও পেতে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ। বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে? যদি আমার এই ভিডিও থেকে কারো কোনো উপকৃত হয়ে থাকেন, অবশ্যই আমার লাইক দিবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।